শিক্ষকদের বাগে আনতে রাজ্য সরকার যখন একের পর এক কড়া নিয়ম লাগু করে চলেছে, ঠিক তখনও শিক্ষকদের স্কুল কামাইয়েরও একাংশ অভিযোগ সামনে আসছে। এবার ঘটনাস্থল karimganj জেলার রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের আওতাধীন পশ্চিম আবাদি এলপি স্কুল। ওই স্কুলের শিক্ষক সম্রাটনাথ প্রায়শই স্কুলে অনুপস্থিত থাকেন বলে অভিযোগ করেছেন এসএমসি সভাপতি আব্দুল সত্তার। সাত্তার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সম্রাট কখনো সপ্তাহে একদিন আবার কখনো মাসে পনেরো দিন একদিন স্কুলে আসেন। তবে বিদ্যালয়ে অনিয়মিতভাবে এলেও অনুপস্থিত থাকার দিনগুলোতেও তিনি স্বাক্ষর দিয়ে চলে যান। সাত্তার জানিয়েছেন, শিক্ষকরা যদি নিজেদের দায়িত্ব এভাবে এড়াতে থাকেন তাহলে পড়ুয়াদের ভবিষ্যৎ তো ধ্বংস হয়ে যাবে। সাত্তার এদিন বিষয়টি নিয়ে রাতাবাড়ির বিধায়ক ও রাজ্যের শিক্ষামন্ত্রীকে ব্যবস্থা নেওয়ারও আর্জি জানিয়েছেন। তবে পশ্চিম আবাদি এলপি স্কুলের এসএমসি সভাপতি আব্দুল সাত্তার ওই স্কুলের শিক্ষক সম্রাট নাথের বিরুদ্ধে স্কুল কামাইয়ের অভিযোগ আনলেও এ ব্যাপারে শিক্ষকের ভাষ্য জানা যায়নি। উল্লেখ্য, এর আগে রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অধীন শ্রীরামপুর ট্রাইবেল এম স্কুল সহ আরও কয়েকটি স্কুলের শিক্ষকদের বিরুদ্ধেও অনিয়মের অভিযোগ উঠেছিল।
আমার নাম আব্দুল সত্তার, স্কুলের নাম পশ্চিমাবাদী এলপি স্কুল। অভিযোগ হইল আমরা এখানে যে সেকেন্ড টিচার যেন কিন্তু মাসও প্রায় দুই দিন তিন দিন আইন, কোনো মাসও দশ দশ দিন আইন, কোনো মাসও বিশ দিন অ্যাবসেন্ট থাকে। এটা নিয়ে অভিযোগ করেছি আমি সিআরসি স্যারের কাছে।
নাম কিতা?
টিচারের নামটা আমি পুরো মতো জানি না, তাই তো নতুন নানি।
ও
মাসত কোনো মাসও দশ দিন আইন, কোনো মাসও পাঁচ দিন, কোনো মাসও পনেরো দিন ওরকম। সিআরসি স্যারটা হওয়ার পরে গতদিন আমি ওখানে মিটিং আমরা ইন্টারভিউ দিয়েছিলাম যে এগারোশো ছিয়াত্তর স্কুলও মাগুরাঘাটও যাবার পরে তাই আমার কইছেন যে ঠিক আছে আপনি একটা পিটিশন দিন আমরা রে, পিটিশন দেওয়ার পরে আমি এটার একটা ব্যবস্থা নিব।
হইছে না।
তখন আমি আইছি ওখানে, এই পিটিশন আমার বানাইলে আসলো করে আমি যেতাম আসলো বিহত না গিয়ে আমি স্যারের কাছে পাঠাইছি। পাঠানোর পরে তো মনে করেন কিবা হয়তো আপনি জোরে পাঠাইছেন হলো হইতে পারে, ওইটা নিয়ে অভিযোগ আমার। যে আমি তাহলে ওরকম বলছি দেখুন তোরা মানে ছয়চল্লিশটা বাচ্চা আছে, এই বাচ্চা তোর জিন্দগি রইল আপনার তোরা তো, আর আপনি দুইজনের উপরে ছয়চল্লিশটা বাচ্চা আমরা গার্জেন হলে ছাড়ি দিছেন। আর এখানে মনে করেন বর্তমানে আমি চার্জও আছি, যেহেতু বাচ্চা তোর জিন্দগিটা লিয়ে খেলা নালা করবো না। আমার মানে ভাইস প্রেসিডেন্ট হয়ে তাই ওটাও মানে প্রকাশ করছেন যে আমি তো বেতন পাই না, আপনার বেতন দিয়ে আমার কোনো সম্পর্ক নাই, আমার সম্পর্ক হইলো আমার বাচ্চার পড়া দিয়া। যদি আমার বাচ্চারা পড়া যদি মতো হয় না স্কুলে কেন নাম থাকবো না, যদি আপনি দিতে করেন তো যার যার গার্জেন্টে বাচ্চান বার করে নিবো কি, বাচ্চান বার করে নেবার পরে তো আমার স্কুল তালা মরে যাব, তখন তো আমরা এই এলাকার রেকর্ড বেক নানি। তা আমি সেই একটা প্রতিষ্ঠান বন্ধ করতে প্রস্তুত নাই, আমি যে ওটা যে কোনো অবস্থায় চলতো। যার পরে আমি জানা কইছি যদি তোমার আসা আসা যাওয়াত অসুবিধা হয় আপনি এখানে পিটিশন করেন আপনার উপর লেভেলও, করার পরে যদি উপর লেভেলে ছাড়ে না তাহলে আমরা কইব আমরাও যে মুখ কমিটি গিয়া কইম যে স্যারের লাগি একটু সমস্যা হয় আপনি স্যারের এখানে ছাড়িতে ছাড়ি অন্য স্যার দিন আমরা, এটাও আমরা কোনো লাইন দিই না। হ্যাঁ, তিন চার দিন তাই ওরকম করছেন, ও স্যারে আমার হেড স্যারে পাঁচ সাত দিন আমার কাছে সময় লইছেন, এরপরেও তাই ওরকম করেন আইয়া কইবা এরকম আর হইতো নাই। অত আমরা যেদিন ইন্টারভিউ গেছি গত সোমবার দিন মাগুরাঘাট এলপি স্কুল একশো ছিয়াত্তর যাওয়ার সময় তাই দুই দিন না তিন দিন ক্লাস করছেন আমার হেড স্যারের বদলি। মঙ্গলবার থাকি তার ক্লাস বন্ধ হতো, আজকে আইছেন। আজকে কয় তারিখ আপনি হিসাব করুন, মঙ্গলবার থাকিয়া তাই আজকে ক্লাসে ঢুকছেন। আমি তো কিচ্ছু মারছি না তার লোকে, গাড়ি ওখানে যাচ্ছি দেখি আমি বাদও থাকি, আমি আমি ওখানে ছিলাম ওদিকে যেতাম আমার অন্য কাজে।